৪৪ বছর বয়সী নুরুন্নাহার বেগমের মেয়ে নাসরিন আক্তার এবার এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন। তবে এক্ষেত্রে নুরুন্নাহার শুধু একজন মা নন, নাসরিনের সহপাঠীও। তারা একই সঙ্গে স্কুলে গেছেন, ক্লাসে বসেছেন এবং এসএসসি পরীক্ষা দিয়েছেন। শুধু এতটুকুতেই ব্যতিক্রমী নন নুরুন্নাহার। ঘর সংসার সামলানোর পাশাপাশি ইউপি মেম্বার হিসেবে হাজার হাজার মানুষের নানা রকম সমস্যা সমাধান করে তবেই বসেছেন পরীক্ষা টেবিলে। এত কিছুর পরও এসএসসির ফলাফল প্রকাশের পর দেখা গেল মেয়ের চেয়ে অনেক ভালো রেজাল্ট করেছেন এই সংগ্রামী মা। আব্দুল্লাহ মাহমুদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
প্রবল ইচ্ছাশক্তি থাকলে যে কোনো বয়সে যে কোনো বাধার পরও যে সফলতা অর্জন করা যায় তার প্রমাণ দিলেন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার চাতলপাড় ইউনিয়নের সংরক্ষিত নারী ইউপি সদস্য নুরুন্নাহার বেগম। ৪৪ বছর বয়সে নিজের মেয়ের সঙ্গে এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে তিনি পেয়েছেন জিপিএ 4.54। অন্যদিকে মেয়ের ফলাফল 2.67। এ নিয়ে শুধু পরিবার নয়, এলাকাবাসীও দারুণ খুশি।
আমার মেয়ে লেখাপড়া করার জন্য খুব ইচ্ছুক ছিল, কারণ আমি একটু অর্থনীতিতে একটু দুর্বল ছিলাম, সেই জন্য আমার মেয়ের আমি লেখাপড়া করাতে পারছি না, ছোটো থাকতে বিয়ে দিয়ে দিলাইছি ওদের জন্য। এখন যখন সরকার একটা সুযোগ দিছে, সুযোগে ইচ্ছা করে আমার মেয়ে কিছু নিজের ঘরের মধ্যে কিছু লেখাপড়া করছে, আমার ভাই ছেলেমেয়েরা কিছু শিক্ষা দিছে, দিয়ে উনি পরীক্ষা দিছে, পরীক্ষা তালা দিলে সে রেজাল্ট ভালো করছে, সে পাস করছে।
মহিলা মেম্বার দুইবার ১ নং ২ নং ৩ নং ওয়ার্ডের সবগুলা জনগণের সেবা যত্ন করে এবং জনগণের পাশে থেকে ফ্যামিলি মেনটেন করে, হ্যাঁ, সবগুলা কাজকর্ম করে এই পড়াশোনা তার ইচ্ছা শক্তিকে সামনে আগে নিচ্ছে এবং তার সাফল্যমণ্ডিত করি এবং তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি।
জনপ্রতিনিধি হইয়া সংসার সামলিয়ে তার বাচ্চার লেখাপড়া যোগান দিয়েও স্বামীর পরিচর্যা করেও যে এই বয়সে 44 বছর বয়সে যে ইচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব, এটা বেগম নুরুন নাহার একজন জনপ্রতিনিধি হইয়াও এটা তিনি দেখিয়ে দিয়েছেন।
বিয়ের আগে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া ছিল নুরুন্নাহার বেগমের। নিজের প্রবল ইচ্ছা থাকার পরও শ্বশুরবাড়ির অনীহার কারণে আর স্কুলে যেতে পারেননি। এরপর সংসার সামলে নিজে প্রতিষ্ঠিত হয়েছেন, সন্তানদের মানুষ করেছেন, হয়েছেন জনপ্রতিনিধিও। এত কিছুর পরেও মরে যায়নি পড়ালেখা করার স্পৃহা। তাই এই বয়সেও মেয়ের সঙ্গে এসএসসি পাশ করতে পেরে তিনি দারুণ খুশি। মায়ের সাফল্যে খুশি হয়েছেন মেয়ে নাসরিনও।
জনগণ আসে প্রত্যেকদিন 20-25 জন মহিলা আমার বাসায় অবশ্যই আসে, এদেরও সময় দেই, ছেলেরও সময় দেই, তখন আমার মেয়েরও সময় দেই। মেয়েও আমার সাথে এসএসসি পরীক্ষার্থী, আমিও পরীক্ষার্থী। তখন আমার মেয়ে যখন দুইটা পরীক্ষা দিছে, অসুস্থ হয়ে পড়ে গেছে। তখন আমি নিয়ে হাসপাতালে গেলাম, আমারও পরীক্ষা দৌড়াদৌড়ি করলাম। এই সময়ের মধ্যে আবার সংসারে কাজও করলাম, মানুষেরও জনগণের সময় দিলাম। আমার ফ্যামিলির, আমার জনগণ সবাই আনন্দে আত্মহারা। আমার শিক্ষকরা ফোন দিয়ে বলতেছে মিষ্টি কই, আমার নাসিরনগর থেকে বলতেছে আওয়ামী লীগের লোকগুলা মিষ্টি কোথায়। সবাই আমি ইন্টারে ভর্তি হব, আমি মরার আগ পর্যন্ত যতদিন সুস্থ আছি অবশ্যই আমি পড়ালেখা করে যাবো যতটুকু পারি।
আমার আম্মু 4.54 পেয়ে উত্তীর্ণ হয়েছে। আমার আম্মুর জন্য অনেক ভালো লাগছে, ভালো রেজাল্ট করছে। আমার রেজাল্ট খারাপ হতে আমিও খুশি না, আমার পরিবারও খুশি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে ভালো এগিয়ে যেতে পারি, আবার সামনে আমরা ভালো রেজাল্ট করতে পারি।
নুরুন্নাহার বেগম সাফল্যের সঙ্গে এসএসসি পাশ করেছেন চাতলপাড় ওয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে। এ নিয়ে বিদ্যালয়টির শিক্ষকরা দারুণ খুশি। তারা বলছেন, UP member নুরুন্নাহার বেগম লাখ লাখ মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারেন।
নুরুন নাহার বেগম, সে তার ৪৫ বছর বয়সে সে এই ভোকেশনাল থেকে জিপিএ 4 পয়েন্ট সামথিং পেয়ে সে সফলতা অর্জন করেছে। আমি তার ভবিষ্যতের মঙ্গল কামনা করি, সে যেন কলেজে ভর্তি হয় ওই প্রত্যাশা রাখি।
পড়ালেখা করে নিজেকে এগিয়ে নেয়ার ক্ষেত্রে বয়স কিংবা অন্য কোনো সমস্যা যে আসলে কোনো বাধা নয়, সেটার উৎকৃষ্ট উদাহরণ নুরুন্নাহার বেগম। তার জীবন থেকে শিক্ষা নিতে পারেন যে কেউ। সাইদ রহমান, কালবেলা।